আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Ridika Ahsan. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। রোববার শিক্ষা মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়। বলা হয়, শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের ভেরিফাইড পেজে শিক্ষামন্ত্রীর বরাত দেয়া তথ্য ভুলবশত পোস্ট হয়েছে। এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত শনিবার পাঠদান কার্যক্রম অব্যাহত থাকবে। তাপপ্রবাহ অব্যাহত থাকলেও গরম কিছুটা কমে আসায় সারা দেশে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস শুরু হয়েছে। কিছু শর্ত সাপেক্ষে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান কার্যক্রম অব্যাহত থাকবে। সেগুলো হলো, ক্লাস শুরুর আগে কোনো প্রতিষ্ঠানেই অ্যাসেম্বলি করা যাবে না, পাশাপাশি শিক্ষার্থীদের ক্লাসের বাইরে কোনো শিক্ষা কার্যক্রমেও অংশ নেওয়া যাবে না। ৮ মে প্রথম ধাপের ভোট গ্রহণের মধ্য দিয়ে দেশব্যাপী শুরু হবে উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনের ভোট গ্রহণে ২২ উপজেলায় ইলেকট্রনিক ভোটিং মেশিন EVM ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছেন ইসি। এক্ষেত্রে শুরুতেই ৫টি উপায়ে ভোটারের পরিচিতি নিশ্চিত করতে হবে। আর কোনো কারণে যদি EVM মেশিনে আঙুলের ছাপ ম্যাচিং না হয়, তাহলে কেন্দ্রে দায়িত্ব পালন করা সহকারী প্রিজাইডিং অফিসারকে ওই ভোটারের ভোটাধিকার প্রয়োগের বিষয়টি নিশ্চিত করতে হবে। তবে এক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার সহকারী প্রিজাইডিং অফিসারকে বহন করতে হবে। নির্বাচন পরিচালনা ২ এর উপমহাসচিব আতিয়া রহমানের সই করা বিশেষ পরিপত্রে নির্দেশনা দেওয়া হয়েছে বলে রোববার দেশীয় সংবাদ মাধ্যম এ তথ্য প্রকাশ করে। কক্সবাজারের টেকনাফ সীমান্ত দিয়ে নতুন করে আরও ৮৮ জন মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সদস্য অস্ত্রসহ বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। তারা নৌকায় নাফ নদী পেরিয়ে টেকনাফের সাবরাং সীমান্তে টেকনাফ কোস্টগার্ড সদস্যদের কাছে আত্মসমর্পণ করেন। বর্তমানে তাদের কোস্টগার্ড হেফাজতে রাখা হয়েছে। রোববার দুপুরে টেকনাফের শাহপীর সাবরাং ইউনিয়ন এবং নাজিরপাড়া সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করে তারা। স্থানীয়রা বলেন, জানা যায় সকালে নাফ নদী পেরিয়ে টেকনাফের সাবরাং সীমান্তে অস্ত্রসহ বিজিবির সদস্যরা টেকনাফ কোস্টগার্ড সদস্যদের কাছে আত্মসমর্পণ করেন। এর আগে বাংলাদেশে পালিয়ে আসা বিজিবি ছাড়াও দেশটির সেনাবাহিনী ৬১৮ জনকে দুই দফায় মিয়ানমারে ফেরত পাঠানো হয়। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চরখিদিরপুর। খরা, নদী ভাঙন, বন্যা ও জলাবদ্ধতা এখানকার মানুষের জীবনকে করে তুলেছে দুর্বিষহ। ভাঙনের কবলে পড়ে নদীগর্ভে বিলীন হয়েছে একমাত্র স্কুলটিও। ফলে এখানকার কন্যা শিশুদের পড়াশোনার পথ থমকে যাওয়ায় বেড়ে গেছে বাল্যবিয়ে। বিস্তারিত দেখুন রোজিনা সুলতানার বিশেষ প্রতিবেদনে।
নদী ভাঙন যেন চরবাসীর জীবনে বড় অভিশাপ। ভাঙন কবলিত এমন এক বিচ্ছিন্ন জনপদ rajshahi র পবা উপজেলার চরখিদিরপুর। পদ্মার ভাঙনে বিলীন হয়েছে ফসলি জমি, বসতভিটা, কমিউনিটি ক্লিনিক ও মাধ্যমিক বিদ্যালয়। অভাব সেখানে নিত্যসঙ্গী, নেই শিক্ষার পরিবেশ। চরাঞ্চলে তাই প্রকট বাল্যবিয়ের প্রবণতা।
বাবা মা যেখানে দেবে সেখানে করতে হবে। স্কুল ভাঙা গেল, তখন আর পড়া ছিল না।
এই যে আমাদের এখানে স্কুল নাই, ভাঙনের লাগে বাড়ি ঘর লিয়া নাই, মাস্টার নাই, লেখাপড়া নাই, তার জন্য মানে দিয়ে দেয়।
এই স্কুল এখানে ছিল, হাই স্কুল, প্রথম আলো চালাইতো, এটা আপনার নদী গর্ভে চলে যাওয়ার কারণে এরা নিয়ে ভাঙিয়ে চলে গেছে।
এলাকায় তো সেরকম স্কুল কলেজ না থাকায় অনেকেই বাল্যবিবাহের শিকার হয়, কারণ মা বাবারা বাচ্চাদের নিয়ে নিরাপত্তাহীনতায় ভোগে, যার কারণে মেয়েদেরকে বিবাহ দিতে বাধ্য হয়।
কোনো রকমে ১২ বছর পেরুলেই মেয়েদের বিয়ে দেওয়া হয়। বছর পেরোতেই নুরবানু, পারুল, মুর্শিদার মতো বালিকারা হয়ে ওঠেন মা।
অসুখ তো হয়ই, আপনার অসুখ তো আছেই।
চিকিৎসক জানান, বাল্যবিয়ে আর অকালে গর্ভধারণের কারণে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকিতে পড়েন কিশোরীরা, বাড়ে প্রসূতি মৃত্যুর ঝুঁকি, আর সন্তানরাও ভোগেন অপুষ্টিতে।
১৩ বছর ১৪ বছরে বিয়ে দিল, ১৫ বছরে বাচ্চা নিল। তার প্রাথমিক অবস্থায় তাদের সমস্যা হয় আর কি, ডেলিভারি হওয়ার সময় সমস্যা হয়।
স্থানীয় জনপ্রতিনিধি বলছেন, মামলা ও আইনি ব্যবস্থা নিয়েও থামানো যাচ্ছে না বাল্যবিয়ে। তবে এর ক্ষতিকর প্রভাব নিয়ে চলছে চরবাসীকে সচেতন করার চেষ্টা।
পুরা এলাকাটা নদী ভাঙনে বিলীন হয়ে গেছে। যারা আছে অনেক কষ্ট করে আছে, উঠান বৈঠকের মাধ্যমে যদিও সচেতন করেছি, তারপরেও তারা ক্লাস 4-5 একটা মেয়ে ওঠার পরে তার বিয়ে দিয়ে দেয়। আমরা তাদেরকে অনেক কিছু বোঝানোর পরেও এটা রোধ করা কোনো মতেই সম্ভব হচ্ছে না।
কেউ 333 বা 999-এ কল দেয়, আমরা তৎক্ষণাৎ বাল্যবিবাহটি বন্ধ করি স্থানীয় প্রশাসনের সহযোগিতায়। প্রশাসনের পক্ষ থেকে সেখানে আমরা আরও কিছু সচেতনতা কার্যক্রম এবং সেখানে কিভাবে বাল্যবিবাহ রোধ করার জন্য মানুষ নিজেই প্রশাসনের হেল্প নিতে পারে এই বিষয়গুলো তাদেরকে আমরা জানানোর জন্য পদক্ষেপ নিচ্ছি।
নদী ভাঙনের কারণে বর্তমানে চরখিদিরপুরের আয়তন কমে দাঁড়িয়েছে মাত্র ২ বর্গ কিলোমিটার, আর সেখানে বসবাস করেন প্রায় ৮০০ থেকে ৯০০ জন। Rozina Sultana Rozi, Padma news, Charkhidirpur, Rajshahi.
ঢাকাই চলচ্চিত্রের জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী আনোয়ারা এবার তিনি ভূষিত হচ্ছেন মা পদকে। আগামী ১২ মে বিশ্ব মা দিবস উপলক্ষে ঢাকার একটি অভিজাত হোটেলে বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে তার হাতে এ পদক তুলে দেওয়া হবে। বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত আনোয়ারা গণমাধ্যমকে বলেন, অভিনয়ের জন্য এর আগে রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছি ৯ বার, এবার পেতে যাচ্ছি মা পদক। এটা সত্যি অন্যরকম ভালো লাগার বিষয়। আলী রূপা ফাউন্ডেশনের উদ্যোগেই এ আয়োজন অনুষ্ঠিত হবে। এ আয়োজনে সিনেমা, নাটক, গান, নৃত্যাঙ্গন সহ দেশের প্রশাসন, শিক্ষা, সাংবাদিকতা, সেনাবাহিনী সহ আরও কয়েকটি ক্যাটাগরিতে পদক প্রদান করা হবে। বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াড চূড়ান্ত, তবে এখনও পরিবর্তনের সুযোগ থাকায় দল ঘোষণায় সময় নিচ্ছে ক্রিকেট বোর্ড। বিশেষ করে ইনজুরি পর্যবেক্ষণের জন্য সময় নিচ্ছে টিম ম্যানেজমেন্ট। নির্ধারিত সময়ের মধ্যে স্কোয়াড জানাবে বিসিবি। অধিকাংশ টি-20 বিশ্বকাপের দল ঘোষণা করেছে। ২০ দলের আসরে এখনও বাকি বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দেশ। আইসিসির নির্দেশনা অনুযায়ী ১ মের মধ্যে ১৫ সদস্যের স্কোয়াড জমা দিতে হবে। তবে জনসম্মুখে স্কোয়াড ঘোষণার বাধ্যবাধকতা নেই। আর ১৫ সদস্যের যে তালিকা দেওয়া হবে সেখানে ২৫ মে পর্যন্ত যে কোনো দেশের ক্রিকেট বোর্ড চাইলেই পরিবর্তন আনতে পারবে। এমনকি ২৫ মের পরও পরিবর্তন আনা যাবে। সেক্ষেত্রে উপযুক্ত কারণ উল্লেখ করে আইসিসির ইভেন্টের টেকনিক্যাল কমিটির অনুমোদন লাগবে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি হৃদিকা আহসান। ভালো থাকুন, সুস্থ থাকুন।